ডাঙ্কি সিনেমায় কোনো গল্প নয়, কঠিন এক বাস্তবকেই দেখানো হয়েছে। অবৈধভাবে বিদেশে ঢোকার পদ্ধতির নামই আদতে ডাঙ্কি। এখনো ভারতের হাজার হাজার মানুষ লাখ লাখ টাকা দিয়ে এভাবে বিদেশে পালায়। প্রবল গরম ও তীব্র ঠান্ডায় ঘন জঙ্গলের মধ্য দিয়ে পালানোকেই বলে ডাঙ্কি পদ্ধতি। আরও একবার বাস্তবকে নিয়ে সিনেমা করে চমকে দিলেন কিং খান। কি সেই বাস্তব, দেখুন। 2023 সালটা যেন কিং খানের বছর, কারণ এই বছরই একের পর এক সুপারহিট সিনেমায় দেখা গেছে শাহরুখকে। প্রথমে পাঠান, তারপর জওয়ান, আর এবার বক্স অফিসে ধামাকা করছে শাহরুখ খানের সিনেমা ডাঙ্কি। রাজকুমার হিরানির পরিচালনায় এই সিনেমাকে ঘিরেও দেশে উন্মাদনা তুঙ্গে। কিন্তু জানেন কি, এই সিনেমার গল্প একটি সত্যি ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে। সিনেমার নামটি আদতে অবৈধভাবে বিদেশে যাওয়ার এক পদ্ধতি। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং কানাডায় পৌঁছানোর জন্য অত্যন্ত জনপ্রিয় একটি রুট এই ডাঙ্কি। তবে তা মোটেই আইন সিদ্ধ নয়। শাহরুখ খানের এই সিনেমায় সেই রুট ধরেই স্বপ্নের দেশে পাড়ি দেওয়ার গল্প বুনেছেন পরিচালক রাজকুমার হিরানি। কয়েক বছর ধরেই পঞ্জাব থেকে ডাঙ্কি রুট ধরে অধিকাংশ ভারতীয় পাড়ি দেওয়ার চেষ্টা করেন কানাডায়। হরিয়ানার যুবকদের এই রুটের পছন্দের ডেস্টিনেশন আমেরিকা। বিশেষজ্ঞরা বলছেন, এই ডাঙ্কি রুটের পদে পদে বিপদ রয়েছে। এই রুটে যাত্রা করার খরচও কম নয়। ডাঙ্কি রুট দিয়ে মার্কিন মুলুকে যেতে খরচ হয় 15 থেকে 40 লাখ টাকা। এই খরচ বেড়ে দাঁড়াতে পারে 70 লাখ টাকা পর্যন্ত। যত খরচ বাড়বে, ততই কম বিপদ। এই পদ্ধতির জন্য বেশ কয়েকটি ট্রাভেল এজেন্সি ভিসার ব্যবস্থা করে মূলত মালবাহী জাহাজের মাধ্যমে তাদের অন্য দেশে অনুপ্রবেশ করে। মাঝে কখনো পেরোতে হয় মরুভূমি, কখনো ঘন জঙ্গল, দুঃসহ গরম, হাড় কাঁপানো ঠান্ডা সবই ঝেলতে হয়। বিভিন্ন জায়গায় এই সব মানুষদের ড্রপ করে দেওয়ার জন্য এজেন্টরা থাকেন, তারাই পুরো পদ্ধতি পরিচালনা করেন। কিন্তু এই সব মানুষদের শেষমেশ প্রতারিত হতে হয়, কারণ কেউই আর দেশে ফিরে আসার ব্যবস্থা করতে পারেন না নিজে থেকে, কারণ পুরো বিষয়টাই অবৈধ। আর এই গল্পকেই দেখানো হয়েছে কিং খানের সিনেমায়। দেশের এই অজানা বাস্তবকে সিনেমায় তুলে ধরার জন্য আরেকবার ধন্যবাদ জানাতেই হয় কিং খানকে। Bureau report, Mahanagar 24x7।